নমস্কার বন্ধুরা, Rannabanna by Arpita য় সকল বন্ধুকে স্বাগত জানাই। আমি অর্পিতা, আজ এসে গেছি চিকেনের একটি সহজ এবং কম উপকরণ দিয়ে তৈরি recipe, যেটা হলো দই চিকেন। খুব কম উপকরণ এবং কম মশলা ব্যবহার করে এই চিকেনটা আমি বানিয়ে ফেলবো। চলো দেখে নিই কিভাবে এটা বানানো যায়। প্রথমে এখানে chicken নিয়ে নিয়েছি। চিকেনকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং chicken লেগ পিস আমি এখানে নিয়েছি। chicken লেগ পিসই যে নিতে হবে এমন কোনো কথা নেই, চিকেনের যে কোনো অংশ নিলেই চলবে। চারশো গ্রাম chicken নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি প্রথমে এক চামচ নুন দিয়ে, গোলমরিচ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম এর মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি আদা, রসুন আর লঙ্কা বাটা দুই টেবিল চামচ, মানে বড় চামচের দুই চামচ এর মধ্যে দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ বেশি এখানে ব্যবহার করব না। আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি দই। এখানে প্রায় একশো গ্রাম মতো দই আমি নিয়েছি। দই যেহেতু এটা দই চিকেন, তাই দইয়ের পরিমাণটা বেশি নিতে হবে। দইটা আমি অল্প একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম যাতে দানা দানা না থাকে। দেখো কীরকম ক্রিম ভাব এসে গেছে। খুব ভালো করে দইটা চিকেনকে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ ভালোভাবে দইটা মাখিয়ে নিলাম। এবার আমি এটা রেস্ট করতে দিচ্ছি এক ঘন্টা। তোমরা ওভারনাইটও এটা রেস্ট করতে দিতে পারো। এখানে দুই থেকে তিন চামচ আমি তেল ব্যবহার করছি, সাদা তেলেই রান্না করব। দেখতে পাচ্ছ খুব অল্পই তেল ব্যবহার করেছি এখানে। দই আছে যেহেতু, তাই বেশি তেলের কোনো প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, যার মধ্যে আছে দুটো তিনটে এলাচ, একটু গোলমরিচ, লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ফোড়নটা খুব ভালোভাবে হয়ে যায়। একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা হতে দিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আবার দুই চামচ আদা, রসুন আর লঙ্কা বাটাটা। এটাও একটু ভাজা ভাজা করে নেব। দেখতে হবে যাতে না পুড়ে যায়। ভালো করে একটু ভাজা ভাজা করে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত।
এবার এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম, ভেজে নেব। বেটে দেওয়ার কোনো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের রং পরিবর্তন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো ভালোভাবে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু গোল্ডেন কালারও এসে গেছে, তার মানে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা, মশলা সহ, মানে দই যে মাখিয়ে রেখেছিলাম সব কিছু একসাথে খুব ভালোভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু মিশিয়ে নিতে হবে মশলার সাথে। চিকেনটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব সাত থেকে দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। দেখো ফুটে উঠেছে, দশ মিনিট পরে দেখেছি আমি এটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাটা। আট দশটা কাজু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। কাজু বাটা দিলে এর টেস্টটা খুব ভালো আসে, গ্রেভিটাও ভালো হয়। এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পেলে খুব একটা মশলা আমরা এখানে ব্যবহার করিনি এবং খুব একটা তেলও আমরা এখানে ব্যবহার করিনি, তাই এটা একটা healthy recipe বলতেই পারো। দিয়ে দিলাম অল্প একটু চিনি নিজেদের স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম নুন। আগেও নুন দিয়েছি, তাই দেখে নুনটা দিতে হবে। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো, আমি এখানে ব্যবহার করিনি। কাশ্মীরি লঙ্কা দিলে এর কালারটা ভালো আসে। একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি যাতে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তা আবার ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট রান্না করে নেব। দেখে নিলাম রান্নাটা ঠিক কত দূর পর্যন্ত হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম কাসৌরি মেথি, তারপর এর মধ্যে হাতে করে গুঁড়ো করে দিয়ে দিলাম। এর ফলে এটা একটা সুন্দর গন্ধ আসবে, খেতেও ভালো হয়। কাসৌরি মেথি না থাকলে ধনে পাতাও দিতে পারো, টেস্টটা খুব ভালোই আসবে। রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে।
আজকে আমার recipe তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। খুব কম উপকরণ দিয়ে খুব কম সময়ে এই recipe টি তৈরি হয়ে যায় এবং recipe টি যথেষ্টই সুস্বাদু হয়। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও, একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর recipe টি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, আর সাথে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো যাতে নেক্সট নোটিফিকেশান তোমার কাছে সবার প্রথমেই যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর rannabanna by Arpita র সাথে থেকো। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য কোনো recipe নিয়ে। নমস্কার।